Hello friends, welcome to our channel. বন্ধুরা, আমি এই সপ্তাহটা বা তার আগে অনেক ভিডিও দিয়েছি, এই শর্টস দিয়েছি ম্যাক্সিমাম। তোমরা আশা করি দেখেছো কীরকম প্রাইস হয়েছে কি না হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি সব কিছুই শর্টসের মাধ্যমে। কিন্তু বন্ধুরা, আমি ভিডিও পোস্ট করব কিন্তু করা হয়নি এখন পর্যন্ত সেরকমভাবে, কারণ আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন বাড়ছে না, সাবস্ক্রিপশন বাড়ছে না। এবার আমিও এই লাইন অতটা নতুন খুবই, এর আগে কোনোদিনও শেয়ার টেয়ার করিনি। প্রচুর পরিমাণে প্রাইস টাইস পাই আমি, ছোটো হোক সেটা বড় হোক, আমি কি শর্টসের মাধ্যমে শেয়ার করেছি, তোমরা দেখতে পাবে। কিন্তু আমার চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রিপশন বাড়ছে না। এবার তোমরা দেখছো, আমি জানি না তোমরা এমন অনেক ইউটিউবে প্রচুর লোকজন আছে যারা ইউটিউবকে ফলো করে, কীভাবে টিকিট কাটতে হয় বা কীভাবে প্রাইস পেতে হয়, সবারই একটা আকাঙ্ক্ষা থাকে, কারণ টিকিট কেটে অনেক এমন মানুষ আছে যারা প্রাইস পায় না, ঠিক আছে। তো আমি তোমাদের এই সমস্যাটা অনেকটাই সমাধান করতে পারি, অনেকটাই সমাধান করতে পারি, বা যে যেই পদ্ধতিগুলো বলে দেবো সেইভাবে টিকিট কাটলে তোমরা প্রাইসও পাবে, সে ছোটো হোক বড় হোক। কিন্তু তোমাদের সাথে আমি ওইটা বলবো না যে আমি রাজা আমি মহারাজা, এমন কিছু আমি ইউটিউবার দেখেছি, আজ একজন ছিল সে বলছে দাদা আমাদের ভগবান, আরে বাবা ভগবান সমতুল্য, স্ট্রেঞ্জ, ভগবান সমতুল্য, সে নাকি প্রাইজ দেয়, একাই প্রডিউস করে সব, ওনাকে আবার টাকা দিয়ে বুকিং করতে হয়। ওরে সাল, যত রাজ্যের ফ্রড ভর্তি মার্কেটে। যাই হোক, তার আবার সাবস্ক্রাইবার কত হাই, মানে মানে সত্যি মানুষকে কিভাবে যে আনতে হয় বাঘে, এরাই জানে। বলি আর তোমাদের সাথে ওইসব আমি গেজাগুটি গল্প দিতে আসিনি। তোমাদের আমার চ্যানেলটা একটু তোমরা হেল্প করো যাতে গ্রো করে চ্যানেলটা। এমন না এটা না যে তোমাদের কাছে আমি বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এই করে দাও, করে দাও, তোমরা সুফল পাবে এই চ্যানেল থেকে, আমি তোমাদের এটুকু বলতে পারি সুফল পাবে। আমি ভিডিও পোস্ট করবো। এবার একটা ভিডিও বানিয়ে টানিয়ে সারাদিন পর অফিস থেকে আসার পরে ইচ্ছে করে না, এবার তার মধ্যে সাবস্ক্রাইবার আমার চ্যানেলটা যদি গ্রো না করে, সাবস্ক্রিপশন যদি না হয়, তাহলে বেকার অত ভিডিও বলে অত খাটাখাটি, সারাদিনের স্ট্রেসের পরে অত খাটাখাটি ভালো লাগে না। তাও তোমাদের বলছি বন্ধুরা, পদ্ধতি সদ্ধতি সবই তোমরা আমি শিখিয়ে দেবো। তোমরা সাবস্ক্রাইব করলে বা আমার ভিডিও দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারো, তোমাদের থেকে আমি অনেক কিছু শিখতে পারবো। তোমরা কমেন্ট টমেন্ট করো, দেখো আমার প্রিভিয়াস কিছু শর্টস আছে আমি দিয়েছি, খুব বেশি নেই, হয় পঁচিশ পঁচিশটা কুড়িটা পঁচিশটা হয়তো ভিডিও আছে, তাও নেই কিনা দেখো। দেখো প্রত্যেক দিনই কিছু না কিছু টুকটাক টুকটাক প্রাইস হয়েছে, সে ছোটো হোক বড় হোক মাঝারি সব ধরনের। কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আমি আরও কিছু, তোমরা যদি সঙ্গে থাকো ভালো হয়। আমার চ্যানেলটাকে একটু গ্রো করো তোমরা। তবে ওই মানে মানুষকে কি বলে আক্রোশ করার ফর্মুলা আমার কাছে নেই, হ্যাঁ প্রাইস ধরার ফর্মুলা আমার কাছে আছে, এটা আমি বলতে পারি। প্রাইস ধরার ফর্মুলা আছে আমার কাছে, একটু ব্রেন খাটালে একটু মাথা লাগালে প্রাইস পাবে তোমরা, ছোটো হোক বড় হোক প্রাইস পাবে, এই ক্যাপাবিলিটি আমার আছে। তোমরা আমার একটু হেল্প করো, চ্যানেলটাকে আস্তে আস্তে গ্রো করো। ভিডিও যদি দিই বা শর্টস দিই, তাহলে যদি সাবস্ক্রাইব না হয় বা সাবস্ক্রিপশন না বাড়ে, ভিউজ না বাড়ে, তাহলে বেকার কী হবে ভিডিও বানিয়ে লাভ আছে কোনো? কোনো লাভ নেই। দেবো আমি আস্তে আস্তে ভিডিও ফিডিও দেবো, তোমরা সাবস্ক্রিপশন বাড়বে, ভিউয়ার্স বাড়লে আমার আরও আমিও মোটিভেশন পাবো, যে মোটিভেট হবো এর থেকে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো আগামী দিন। নমস্কার বন্ধুরা।